হ্যালো ফ্রেন্ডস, বলো তো কোথায় আসলাম? তার আগে জানাই সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থাকবে। তো আমরা এখন যাচ্ছি চা পাতা বাগান, Meglipara। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারি না। তো ওই কালকে ভাই বোন আসলো, মানে বোন বোনের জামাই, ওরা বলছে চলো কালকে Meglipara যাব সকালবেলা, তাই আসলাম। তো এখন আমরা বাইকে বসে গেলাম তিনজন, আর বক বক করছি। একজনে তো মুখে দিয়ে অনেক কথা ফুটছে, মানে আমার বোন, তাই কিছু কথা রাখলাম না, কারণ শুনতে বিশ্রী লাগছিল বাইকের শব্দ আর কথা বোঝা যাচ্ছিল না, তার জন্য আমি ভয়েস করে দিলাম। তো তোমরা কে কে Meglipara, Ranirbazar meglipara চা পাতা বাগানে আসছো বলবে। আমার বোন বলছে এটা মিনি দার্জিলিং, তোমাদেরকে বলছে বন্ধুরা এটা মিনি দার্জিলিং, আমরা ঘুরতে আসলাম। আসলে ও ভিডিও বানায়, তবে সব সময় বানায় না, আমি তো রেগুলার বানাই। তো ও খুবই এক্সাইটেড ভিডিও বানানোর জন্য আমার সাথে। তো তোমরা সবাই দেখতে থাকো, আমরা অনেক মজা করলাম ওইখানে গিয়ে। এই যে আমার বোনের জামাই আগে চলছে আর আমরা পিছে পিছে আসছি। বোনের জামাই বললে ভুল হবে, ও আমার ভাইয়ের মতো, একদম ভাই বোনের সম্পর্ক যা হয় ওই রকমভাবেই আমরা চলাফেরা করি। বড় বোন বলে ও আমাকে দেখে, কিন্তু অনেকে আছে জ্যাঠসকে লজ্জা পায় বা জ্যাঠসও লজ্জা পায়, কিন্তু আমরা ওই রকম না, আমরা ভাই বোনের মতন সবসময় ফ্রি থাকি। দেখো ওইদিকে রাস্তা হচ্ছে অনেক বড়, অনেকগুলি ডজার, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই আসবে তোমরা Meglipara রানীবাজার, খুব সুন্দর জায়গা নিয়ে, খুব অনেকটা জায়গা নিয়ে খুব সুন্দর। কিছু কিছু ভিডিও করলাম, হঠাৎ করে বৃষ্টিও এসে পড়লো, তো রিলসও বানালাম কিছু কিছু, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
মিনি দার্জিলিংটা কীরকম লাগছে বলো? বোন বলছে বৃষ্টি ছিল, ভালো ছিল, এখন রোদ্দুর উঠে গেছে, আর ভালো লাগছে না হাঁটতে হাঁটতে। আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আসলে ভালো করে ভিডিও বানাতে পারি না, টাইম হয় না। তো ভাবলাম চা পাতা বাগানে যাচ্ছি যখন একটু ভিডিও করি। সেটাও বোন করে দিয়েছে, বেশিরভাগটা বোন করে দিয়েছে। তো যাচ্ছি আরেক দিকে আবার, এই সাইড ঘোরা শেষ, আবার অন্য দিকে যাচ্ছি। ওরা হাসছে, বলছে, অনেক রকমের জোকস বলছে, আমি দিইনি ভিডিওতে জোকসগুলি। আরেক সাইডে আসলাম। এখন নামবো, এখানে গিয়ে নেমে কয়েকটা রিলস বানাবো, বানিয়ে চলে যাব। দেখো বৃষ্টি আসলো যে, ওই জায়গাটাও শেয়ার করলাম, তোমরা দেখতে পাবে একটু পরে। দেখো ভাই আমাকে ছবি উঠিয়ে দিচ্ছে, বোন ভিডিও করছে। আমি একদম সেলিব্রিটি হয়ে যাচ্ছি, সবাই আমার পাশে আছে, আমার আর চিন্তা নেই ভিডিও নিয়ে। আমার পরিবারের সাপোর্টে আমি একদম শক্তিশালী হয়ে আছি। পরিবার সাপোর্ট করে, তার জন্য আরও ভালো করে ভিডিও করতে পারি। দেখো বৃষ্টি ছিল ওই সময়, তাই আমরা নিচে এসে দাঁড়ালাম। সামনে একটা মন্দিরও আছে। বোনকে বললাম মন্দিরটা উঠাতে। আমাদের পেছনে চা পাতা শুকানোর কতগুলি চুলার মতো আছে, পেছনে যে দেখতে পাচ্ছ বাইয়ের পেছনে। এই দেখো আমি রিলস বানালাম, রিলস বানিয়ে এটা নিয়ে বাড়ি চলে যাব এখন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।